নিরানব্বই টাকায় আপনার দোকানে চমৎকার চমৎকার গিফট আইটেম এবং অন্যান্য উপকরণ পাওয়া যাচ্ছে। শরণখোলা উপজেলার রায়েন্দা বাজারে এই প্রথম। আমরা একটু নিরানব্বই টাকার পণ্য এবং আপনার দোকান সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
জি, আমাদের এখানে নিরানব্বই টাকার ইসলামিক শোপিস, বাসায় বাসা সাজানোর জন্য শোপিস, এরপরে প্রিয়জনের জন্য শোপিস, এবং দেখা যায় ছেলে সন্তানকে, তারপরে পিতার জন্য, মায়ের জন্য যে যে কোনো ধরনের শোপিস আমাদের এখানে পাওয়া যায়। এবং শোপিস নিরানব্বই টাকার আছে এবং প্রিমিয়ামও শোপিস আমাদের এখানে পাওয়া যায়। এছাড়া মেডিসিন আইটেম আছে, এরপরে কসমেটিক্স আইটেম আছে, বাচ্চাদের জন্য কিছু খেলনা আইটেমও আছে। তো আমাদের এই শপের মধ্যে মোটামুটি যত প্রিমিয়াম কালেকশন সবই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নিরানব্বই টাকার দোকান কেন সে সম্পর্কে অনেকের একটা কৌতূহল থাকে।
জি জি, আসলে নিরানব্বই টাকার পণ্য বলতে গেলে আমাদের একটা ডেকোরেশন আছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তো এই ডেকোরেশনের মধ্যে আপনি যে কোনো ধরনের পণ্য সেটা শুধুমাত্র নিরানব্বই টাকায় নিতে পারবেন। এখন নিরানব্বই বলতে গেলে এটা একটা আপনার আকর্ষণীয় একটা শব্দ, যার জন্য আমরা দেখা যায় একশো টাকার পণ্যই নিরানব্বই টাকায় সেল করতেছি, যেটা আসলে একশো টাকার পণ্য বাইরে অনেক দাম বেশি আছে, দেখা যায় দুইশো আড়াইশো তিনশো টাকার পণ্য আমরা শুধুমাত্র নিরানব্বই টাকায় সেল করতে পারতেছি। এর একটাই রিজন, একটাই কারণ, এটা হচ্ছে যত ইম্পোর্টার আছে বাংলাদেশে শুধুমাত্র নাইনটি নাইন কোয়ালিটির কোয়ালিটিকে জাস্ট করে তারা শুধুমাত্র ইম্পোর্ট করে এই নাইনটি নাইনের প্রোডাক্টের জন্য, যার জন্য দেখা যায় অনেক প্রোডাক্ট একসাথে তারা ইম্পোর্ট করতেছে, যার জন্য কস্টিং অনেক কম হচ্ছে, যার জন্য আমরা এটা নিরানব্বই টাকায় সেল করতে পারতেছি। কিন্তু দেখা যায় এটা যদি আমরা ওই ইম্পোর্টার ছাড়া অন্য কারো কাছ থেকে কিনি, দেখা যায় এটা আমাদের দেড়শো দুইশো টাকার উপর কেনা পড়ে, তখন আর এটা নিরানব্বই টাকায় বিক্রি করা সম্ভব না। তো নিরানব্বই টাকার নাম যদি দোকানে থাকে তাহলে আমরা ওই ইম্পোর্টারদের কাছ থেকে আমরা এই কালেকশনগুলো আনতে পারি, যার জন্য আমরা এগুলো নিরানব্বই টাকায় সেল করতে পারি।
আপনার দোকান দিয়েছেন বেশ কিছুদিন হয়েছে এবং আমরা দেখলাম আপনার দোকানে বেশ সাড়া পড়েছে।
জি,
বিশেষ করে কোন শ্রেণীর কাস্টমাররা বেশি আসে?
আসলে আমাদের এখানে যত স্কুল কলেজ মাদ্রাসার স্টুডেন্ট, বিশেষ করে স্টুডেন্ট টাইপের যারা আছে তারা ফ্রেন্ড ফ্রেন্ডের বার্থডের জন্য যত গিফট আইটেম আছে আমাদের কাছে আসে, সুন্দর র্যাপিং করার জন্য বক্সিং টাইপের যত দেখা যায় অন্যান্য দোকানে গিফট আইটেম পাওয়া গেলেও তারা সুন্দর র্যাপিং করতে পারতেছে না, সুন্দর প্যাকেজিং করতে পারতেছে না। আমাদের এখানে অসংখ্য বক্স বক্সিং টাইপের আছে, আপনারা যে কোনো পণ্য যে কোনো আইটেমগুলো আমাদের কাছ থেকে র্যাপিং করে নিতে পারতেছে। এরপরে দেখা যায় আপনার চয়েসিং মতো সব দোকানে পাওয়া যাচ্ছে না, আমাদের এখানে আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন আছে, যার জন্য বিশেষ করে স্কুল কলেজ মাদ্রাসার স্টুডেন্ট বেশিরভাগ আমাদের কাস্টমার হয়ে থাকে।
Sujan Hasan পেজে দেখার পরে অনেকেই বলবে যে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা।
অবশ্যই অবশ্যই Sujan Hasan পেজ থেকে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এবং তাদের জন্য আমরা একটা সামনে একটা সুন্দর একটা ইসের আয়োজন করব। ওই আয়োজনের মধ্যে দেখা যায় এক একটা এক সপ্তাহের একটা কম্পিউটার থাকবে, ওখানে যারা যারা কিনবে তাদের জন্য একটা বড় ধরনের গিভওয়ের ব্যবস্থা করবে ইনশাল্লাহ।